এন বিএনপি বিএনপি না বিএনপি ধৈর্যের সাথে ধৈর্যের সাথে এই সংস্কার গুলা নিয়ে কাজ করতেছে বিএনপি তো হাসিনা যা যখন আমাদের আমাদেরকে আমরা বাসায় থাকতে পারি না পালায় বেড়াতেছিম নিয়ে আপনাদের সব মহাসচিব সম্প্রতি বলেছেন যে আগে ঘুষ দিতে হতো এক লাখ টাকা এখন দিতে হয় পাঁচ লাখ কিন্তু দেশ জুড়ে ঘুষ বাণিজ্য তদ্বির বাণিজ্য চাঁদাবাজি বাজি টেন্ডার বাজি এর বেশিরভাগই নিয়ন্ত্রণ করছেন বিএনপি পন্থীরা কেউ কেউ বলে থাকেন মানে কিছু করছে বিএনপি কিছু করছে এনসিপি অল্প কিছু করছে জামাত আমাদের কাছে মানুষজন এরকম বলে তাই সুশাসন নিয়ে করে সমালোচনা বিএনপির দিক থেকে আমি বলতে চাই এটা বিএনপির দিক থেকে কতটা মানানসই আরও একটা জিনিস আমি এখন ইদানি খুব দেখতে পাচ্ছি প্রশাসনে যারা আছেন পুলিশের প্রশাসকদের মানে এডমিন ক্যাডারের তাদের অনেকেই এই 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 একটা কথা বলতে চাচ্ছেন যে তারা আসলে বিএনপির সাথে ঘনিষ্ঠ বা তরুণ বয়সে ছাত্রদল করেছেন যেভাবে তারা বলতেন আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা সরকার আমলে যে আমি শেখ হাসিনা সরকারের খুব ঘনিষ্ঠ বা শেখ হাসিনার দলের খুব ঘনিষ্ঠ বা ছাত্রলীগ করেছি সে একইভাবে তারা এখনই বলতে শুরু করেছেন এই ব্যাপারটাকে আপনি আসলে কীভাবে দেখবেন মানে সরকারের নিয়ন্ত্রণে তো আর থাকা সম্ভব না কারণ বিএনপি অলমোস্ট সব কিছুর নিয়ন্ত্রণে চলে গেছে শ্যামাপা আপনি যদি একটু বলতেন একে এই কথার কোনোই বেসিস নাই একেবারেই মানে এটার মধ্যে মানে প্রথম কথা হচ্ছে যে বিএনপি এখন রাষ্ট্রের দায়িত্ব সরকারে নাই বিএনপি বিএনপি বড় দল বিএনপি কে নাম বিএনপির নাম ভাঙানো সহজ বিএনপি যদি দুই চারজন চাঁদাবাজি কোথাও করেও থাকে সেটার ব্যবস্থা বিএনপি নিয়েছে নিচ্ছে এবং আপনার যেভাবে আপনার এই সরকার যে আপনারা এতক্ষণ আলাপ করছিলেন না যে এই সরকার দুর্বল এই সরকার সবল তো এই সরকারের দুর্বলতা হচ্ছে যে এই সরকার প্রথমে প্রফেসর ইউ ইউনুস এসেছেন ক্ষমতায় উনি বলেছেন যে উনি ছাত্রদের ডাকে সারা দিয়ে এসেছেন বা ছাত্র ওনাকে বসিয়েছে তো এনসিপি যদি আমরা আমরা ধরেই নি একটা পারসেপশন ক্রিয়েট হয়েছে যে এনসিপি এই সরকারের একটা এক্সটেনশন আর এনসিপি এবং সমন্বয়ক শব্দটা আবার না এক কখন দিন আমরা দেখবো যে সমন্বয়ক শব্দটা গালিতে পরিণত হয়েছে বাংলাদেশে বাংলা শব্দটা কারণ সমন্বয়ক নামে যে পরিমাণে চাঁদাবাজি হচ্ছে এবং যে বিভিন্ন জায়গায় টাকা নেওয়া হচ্ছে এবং আমি ব্যক্তিগতভাবে অনেক ইনসিডেন্ট জানি যেটা আমি এখানে বলতে পারবো যে আপনার সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় ইভেন আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে যারা সবাই তো পালায় নাই অনেকে তো এখন আছে দেশে নেওয়া হচ্ছে এখন কথা হচ্ছে যে বিএনপিকে কে বিএনপির নামটা ব্যবহার করা সহজ এই জন্য মানুষ বিএনপির নামটা ব্যবহার করছে এবং জামাতের জামাত করে বা জামাতের ব্যাকগ্রাউন্ড আছে এরকম বহু লোক অ্যাডমিট কার্ডের এখন এখন আছে আপনার এনসিপির যত এবং সমন্বয়করা যত বেশি সচিবালয় ঘোরাফেরা করে তার আধা পার্সেন্ট বিএনপি লোকজন জানা সমন্বয় এখন এটা কারণ হচ্ছে যে সমন্বয়কদের তো ঘোরাফেরা করতে হয় বিএনপি লোকেরা তো টেলিফোন উঠায় কইলি সমস্যার সমাধান না আপনি আমি আপনি বুঝতে পারছেন আমি কি বলছি তারা ইটস ইটস ইজি ফর देम তাদের অ্যাক্সেস টনিক বেশি তারা মনে করে বরং এনসিপিএল যারা মনে করে তারা যেখানে প্রোগ্রাম করতে যায় সেখানে আমি দেখাম টাঙ্গালিনা কোথায় যাবে এনসিপি তাদের পদযাত্রা করতে 1000 বেশি পুলিশ ওখানে দিছে তো এখন ব্যাপার হচ্ছে যে ওখানে তারা তারা তো প্রোটোকল পাচ্ছে তারা আর্মি প্রোটোকল পাচ্ছে তারা পুলিশ প্রোটোকল পাচ্ছে তারা র‍াবের প্রোটোকল পাচ্ছে তারা প্রশাসনের প্রোটোকল পাচ্ছে তারা সরকার তো তাদের সাথে তাদের একটা বা কি সব

প্রায়ই আমি শুনি কিন্তু ভিডিওতে দেখি অডিওতে শুনি যেগুলি মানে বিএনপি ছাত্রদল যুবদল চাঁদাবাজি তদ্বির টেন্ডারবাজি করছে সতেরো বছর ধরে না খেয়ে থাকার হুমকি দিচ্ছে আপনিও যদি আপা আমি জানি যে আপনি কিন্তু আপনার নির্বাচনী এলাকায় আপনি সবসময় যান আপনি গেলে নিশ্চয় আপনিও শুনেন আমাকে বইলেন না কিন্তু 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 ঘটনা তো বিএনপির একজন মানে এটা তো আপনার চেয়ে বেশি আসলে কে জানে আমি আমি বলি আমি আমি বলি আপনাকে যা যেসব ভিডিও অডিও গুলো আমরা দেখি একটা এটা আপনারা বিশ্বাস করবেন না শুনলে যখন একটা পেপারে একটা নিউজ আসে বা একটা ভিডিও ভাইরাল হয় তখন কিন্তু এটা ইনভেস্টিগ ইনভেস্টিগেশন করার আগে দল ব্যবস্থা না এবং অনেক সময় কিন্তু পরে ইনভেস্টিগেট করে দেখা যায় যে ব্যাপারটা হয়তো এরকম না বা এরকম ভাবে আমাদের লোকজন ইনভলভ হচ্ছিল না বাট ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে আমি অস্বীকার করছি না যে দাদাবাজি একেবারে হচ্ছে না বিএনপি পক্ষ থেকে যেখানে হচ্ছে সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে আমার পয়েন্ট হচ্ছে যে আপনারা এই যে সব দল মিলে এই ইসলামিক দল জামাত এনসিপি এখন আওয়ামী লীগ এখন বেশি কথা কয় না আওয়ামী লীগ তলে তলে আছে কিন্তু যারা এখন মানে দৃশ্যমান বাংলাদেশে পলটিক্সে সবাই এখন বিএনপি কে দোষারোপ করে বিএনপি কে চাদা বাজবানানো বিএনপি কে চোর বানানোর বিএনপি কে টাকামান সহসতার জন্য তাদের এইটা তাদের পলটিক্সে যায় তাদের পলটিক্স যে এই এখন চলছে বাংলাদেশে এটা

সরকারও আমাদের না সরকার বরঞ্চ সরকারের বিরুদ্ধে আমাদের অনেক কমপ্লেন আছে যে সরকার এই যে এখন যে নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে যে মব হ্যাঁ এই মব অ্যাটাক ঠেকাতে ব্যর্থ হচ্ছে বিভিন্ন জায়গায় ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খুবই খারাপ অবস্থা আবার পুলিশ এই পরিমাণ স্ট্রেন্থ নিয়ে পুলিশের মাঠে থাকা উচিত সেই পুলিশ একেবারে মাঠে থাকতে পারছে না বা থাকতে পারছে আমি আপনাকে আমি আপনাকে একটু বলি আপনাদের সরকার মানে আপনারা এখনো সরকারে না এটা আমি কেমনে বুঝমু সরকার প্রধান অকারণে লন্ডনে গিয়ে আপনাকে দলের প্রধানের সাথে দেখা করে আসেন কিছু কারণ ছিল না দেখা করা দেখা করা ছাড়া দেখুন ডক্টর ইউনুস তো সব দলের প্রধানের সাথে গিয়া এরকম লন্ডনে লন্ডনে সব এখন বাংলাদেশ উনি তো বিয়ে উনি তো লন্ডনে উনার নিজের কাজে গিয়েছিল রাইট এখন লন্ডনে কাজে গিয়ে যদি জনাব তালেক রহমানের সাথে যে দলটি চারবারের এবং জাতির উদ্দেশ্যে ভাষণে বলছে জাতির উদ্দেশ্যে ভাষণে বলছে এপ্রিলের নির্বাচন দিবে ওই দলের প্রধানের সাথে দেখা করে আইসা বলছে আচ্ছা ফেব্রুয়ারিতেও হইতে পারে আরেকবার দেখা করলে বলবে ডিসেম্বরে হবে

সংস্কার কিছুই তো করতে পারতেছে না সরকার সেটা আপনাদের সেটা আপনাদের জন্য করতে পারতেছে না আপনারা ছয় মাস ধরে প্রধানমন্ত্রী দশ বছর থাকবেন